আপনারা যারা আপনাদের রাইজ সিমটাকে বাংলালিংকে সুইচ করার জন্য আমার এই ভিডিওটা দেখছেন, কিন্তু কথা হচ্ছে ভিডিও দেখছেন ঠিকই, কিন্তু অ্যাপসগুলো ডাউনলোড করতে পারতেছেন না। অ্যাপস ডাউনলোড করতে গেলে লেখা আসতেছে apps not installed your device বা হচ্ছে বিভিন্ন ইরোর দেখাচ্ছে, অ্যাপস ডাউনলোড হচ্ছে না। তো তাদেরকে আমি আজকে প্র্যাকটিক্যালি একদম অ্যাপস ডাউনলোড করে এবং আমার রাইজ সিমটাকে আমি হচ্ছে বাংলালিংকে সুইচ করে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং অ্যাপসটা কীভাবে ডাউনলোড করি সেই প্রসেসটাও দেখে নিন, কারণ অনেকেই আছেন যারা হচ্ছে ডাউনলোড করতে পারতেছেন না। অ্যাপসটা ডাউনলোড করতে পারলে আপনারা সুইচ করতে পারতেন আপনার বাংলালিংক সিমে, কিন্তু কথা হচ্ছে অ্যাপসটাই ডাউনলোড করতে পারতেছেন না। তো আসুন আগে আমরা অ্যাপসটা কীভাবে ডাউনলোড করব সেই প্রসেসটা আগে আপনাদেরকে দেখাই। প্রথমে আপনারা আমার যে এই ভিডিওটা দেখতেছেন এখন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন, অথবা ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি এই দুইটা লিঙ্ক দিয়ে দিব। প্রথম যে লিঙ্কটা আছে সেটা হচ্ছে এপিকে পিওর যেই অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা হচ্ছে আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। এখান থেকে অ্যাপ্লিকেশনটা যদি ওপেন করেন, মানে লিঙ্কে ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি কিন্তু টেলিগ্রামে নিয়ে যাবে এবং টেলিগ্রামে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটা পাবেন। এখান থেকে অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তারপর আপনারা হচ্ছে সেকেন্ড আমি একটা লিঙ্ক দিছি আপনাদেরকে, সেকেন্ড একটা লিঙ্ক দিছি। এই সেকেন্ড লিঙ্কে হচ্ছে ক্লিক করে আপনারা আপনাদের ফোনের যেই ব্রাউজার আছে ব্রাউজারে চলে যাবেন এবং ব্রাউজারে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন রাইজ বাংলাদেশ যে অ্যাপ্লিকেশনটা, ভার্সনটা কত দেখে নেন, ভার্সন হচ্ছে two point two point zero. তো এই ভার্সনটা আমরা এখন থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য একটু নিচের দিকে যদি আসি তাহলে এখান থেকে আমরা ডাউনলোড যে বাটন দেখতে পাচ্ছি এখান থেকে ডাউনলোডটা করে নিব। এখন আমাদের সামনে ডাউনলোডের যে পপ আপটা সেটা কিন্তু শো করতেছে, আমরা এখান থেকে ডাউনলোড করে নিলাম। আমরা এখান থেকে আগে ডাউনলোডটা হোক, এখানে ডাউনলোডটা হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই ডাউনলোডটা কমপ্লিট হওয়ার পর আমাদেরকে কিন্তু এটা ইনস্টল করতে হবে। তো ইনস্টল করাটাই হচ্ছে একটু মেন ঝামেলার কাজ আর কি, অনেকে যেটা পারতেছেন না, ইনস্টলটাই অনেকে পারতেছেন না, তো সেটা আমি এখান থেকে দেখাই। আচ্ছা, অ্যাপ্লিকেশনটা আপনার এখান থেকে যদি ডাউনলোড কমপ্লিট হয়, ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার এখানে অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি নিয়ে আসবে এপিকে পিওর যে অ্যাপ্লিকেশনটা আমি দিয়েছি সেটার মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ইনস্টল বাটনটা এটা কিন্তু চলে আসছে। আমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিব। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখান থেকে পারমিশন চাইবে, অ্যাপসের পারমিশনটা দিয়ে নেব। অ্যাপসের পারমিশনটা দেওয়ার পর আমরা আমাদের যে অ্যাপ্লিকেশনটা সেটা এখান থেকে ইনস্টল করে নেব। এখানে ইনস্টল করাটাই আপনারা অনেকে পারতেছেন না যে কিভাবে ইনস্টল করব। দেখুন আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে এবং এখান থেকে আমি আমার যে রাইজ অ্যাপ্লিকেশনটা আছে ওপেন করে নিব। তো রাইজ অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন হয়ে গেল। এখন আমি এখান থেকে আমার যেই রাইজের সিমটা আছে সেটা লগ ইন করব। লগ ইন করে নেওয়ার পর সেটাকে আমি হচ্ছে বাংলালিংকে সুইচ করে নিব। তো আমি আমার যে রাইজ সিমটা আছে সেটা আমি হচ্ছে এখান থেকে রাইজ অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করে নিয়েছি। আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে ব্যালেন্স আছে, কিছু ব্যালেন্স আমি অ্যাকাউন্টে ভরে রাখছি, যেটা আপনাকে দেখানোর সুবিধার্থে যে আসলে বাংলালিংকে সুইচ হয়ে গেলে ব্যালেন্সটা থাকে কিনা। আর এখানে দেখুন এমবি আসছে, এমবি আছে প্রায় সাত জিবির মতো। এই এমবিটা থাকবে না, এই ইন্টারনেটটা কিন্তু চলে যাবে, ঠিক আছে? এখান থেকে ইন্টারনেটটা চলে যাবে। তো আমরা এখান থেকে হচ্ছে পেয়েছি কি আমাদের ব্যালেন্সটা পাবো, আর এখান থেকে এমবিটা কিন্তু চলে যাবে। তো আমরা সুইচ টু বাংলালিংক করব, যার কারণে আমরা এখান থেকে প্রোফাইল অপশানে ক্লিক করব। প্রোফাইল অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে সেটিং বাটনে ক্লিক করব এবং এখান থেকে দেখুন আমরা লেখা দেখতে পাচ্ছি যে সুইচ টু বাংলালিংক। এই সুইচ টু বাংলালিংকে ক্লিক করে এখানে আমাদেরকে বলতেছে যে তিরিশ দিনের আগে আমরা আবার রাইজে ফেরত আসতে পারবো না। যাক, এগুলো সবকিছু আমরা মোটামুটি জানি। আমরা এখান থেকে টিক মার্ক দিয়ে কনফার্ম করে দেব। কনফার্ম করে দেওয়ার পর দেখুন আমার কিন্তু প্রসেসিংটা চলতেছে, আমার এটা কিন্তু এখন বাংলালিংকে সুইচ হয়ে যাবে। বাস কংগ্রাচুলেশন, আমার কিন্তু যে সিমটা আছে সেটা কিন্তু আমি বাংলালিংকে ট্রান্সফার করে নিয়েছি। এখন এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে গেছে। আমি এখান থেকে এখন গো টু হোমে ক্লিক করব, আমার হোম পেজে নিয়ে আসলো। আমি কিন্তু এখন মাই বাংলালিংক অ্যাপে লগ ইন করতে পারবো এবং সেখানে গেলে আমার শুধু ব্যালেন্সটাই শো করবে, কোনো প্রকার এমবি শো করবে না। তো সেটা আমি আপনাদেরকে একটু দেখে আনি। দেখুন আমি আমার যে মাই বাংলালিংক অ্যাপ আছে, মাই বিএল অ্যাপ, তো সেটার মধ্যে আসছি এবং এখানে দেখুন আমার যে ব্যালেন্সটা, ব্যালেন্সটাই কিন্তু আছে এবং এমবি দেখতে পাচ্ছিলেন সাত জিবি, সাত জিবি এমবি কিন্তু চলে গেছে। এফ টু এমবি কিন্তু এখন নাই আমার কাছে এবং মিনিটও জিরো হয়ে গেছে, জাস্ট ব্যালেন্সটা কিন্তু রয়ে গেছে। তো এইভাবে করে আপনারা হচ্ছে সুইচ করে নেবেন। আর এইটা হচ্ছে পুরান ভার্সনে, মানে যে রাইজ অ্যাপ্লিকেশনটা আছে এটা ওল্ড ভার্সনে কতদিন থাকবে তার কোনো গ্যারান্টি নেই। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনার রাইজ টিমটা সিমটাকে আপনি হচ্ছে বাংলালিংকে সুইচ করে নেন, কারণ রাইজে অফারগুলো আসলে ইদানিং এখন অনেক বাজে দিতেছে, যার কারণে বলবো যে আপনি বাংলালিংকে সুইচ নেন, বা আপনার যদি রাইজটা পছন্দ থাকে তো আপনি রাইজে থাকেন, আর যদি রাইজটা পছন্দ না হয়ে থাকে তাহলে অবশ্যই বাংলালিংকে সুইচ হয়ে নেবেন।